জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা সেনা জিন্দাবাদ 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 খোদার এতটুকু তো বলতে পারবেন জোরে বলতে পারবেন তো কণ্ঠ দিয়েছেন কে এই কণ্ঠ তো অনেককে দেওয়া হয় না বোবা কথা বলতে পারে না তাহলে এই কণ্ঠের মালিক কে আল্লাহ তাল এই কণ্ঠের মালিক এই কণ্ঠ দিয়ে আমরা গাইবো ঠিক আছে তিন দুনিয়ার কাউকে আমরা পরোয়া করি না একমাত্র আমাদের স্রষ্টা আল্লাহ সম্মানিত উপস্থিতি এই জন্য আমার সাথে কণ্ঠ দিয়ে গিয়ে আল্লাহকে বুঝাবেন আল্লাহ এই কণ্ঠ তোমার দেওয়া যদি জীবন দিতে হয় রক্ত দিতে হয় যদি আমার প্রাণ বায়ুটা দিতে হয় তোমার রাস্তায় দেওয়ার জন্য আমরা পুরুষ তো না জিন্দাবাদ জিন্দাবাদ খোদার সেনা জিন্দাবাদ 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 নবীর সেনা জিন্দাবাদ জোরকদমে কদমে যাও এগিয়ে আবার হোক আবাদ জোরকদমে কদমে যাও এগিয়ে আবার হোক আবাদ জিন্দাবাদ জিন্দাবাদ খোদার সেনা জিন্দাবাদ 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 রাসূল সেনা জিন্দাবাদ আল্লাহু আকবার আল্লাহু আকবার নারায়ে আল কোরআনের আলো আল্লাহু আকবার ঘরে ঘরে তো সারা জীবনই জ্বলছেন এখন অন্য কোথাও জ্বালানো দরকার আছে না সারা জীবন কোরআনের আলো নিজের ঘরে জ্বালালেন কিন্তু পাশের গোরন দোকান আলো মাদ্রাসাতে জ্বালালেন কিন্তু মসজিদগুলো অন্ধকার সারা জীবন কোরআনের আলো মসজিদে জ্বালালেন কিন্তু নিজের বাড়ি উজান ঘরের মতো পরে আছে সারা জীবন সমাজের মধ্যে কোরআনের আলো জ্বালালেন কিন্তু রাষ্ট্র এখনো অন্ধকার রয়েছে ঠিক কিনা কোরআনের আলো এখন গড়ে জ্বালালেই হবে না কোরআনের আলো জ্বালাতে হবে এখন বাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তে এমন কি বাংলার সর্বোচ্চ জায়গা সংসদে কোরআনের আলো জ্বালাতে হবে ঠিক কিনা এই জন্য আমরা কোরআনের সৈনিক আমরা রসুলের সৈনিক আমরা মোহাম্মদের সৈনিক আমরা এখন আর এই কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাতে চাই না আমরা এই কোরআনের আলো এখন সংসদে জ্বালাতে চাই ঠিক কিনা বিশ্বনবী মোহাম্মদ জন্য সর্বপ্রথম যখন মক্কা নগরীতে পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত করেছিলেন আর এই কোরআনের আলো পুরা মক্কার নেতৃত্বের কাছে যখন পৌঁছানোর জন্য দাওয়াত দিয়েছিলেন তখনই মক্কার কাফেররা বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের সূত্রতে পরিণত হয়ে যায় ঠিক কিনা আজও দেখবেন বাংলাদেশে অথবা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যদি কেউ চায় এই কোরআনের আলো প্রত্যেকটা জায়গায় জায়গায় পৌঁছে দিতে কোরানের দাওয়াতকে মানুষের দারে দ্বারে পৌঁছে দিতে এক শ্রেণীর নামদারে মুসলমান মুনাফে গেছে যারা ওই কোরআনের ধারক বাহকদের উপরে ঠাট্টা বিদ্রোহ করে নির্যাতন করে হত্যা করে হত্যার পরিকল্পনা করে এরকম লোক এই সমাজে আছে না নাই তাদের কত আল্লাহ তালা কোরআনে উঠিয়ে দিয়েছেন পনেরো শত বছর আগে আল্লাহ তালা সেই সময়ের কাফেরদের কথা পবিত্র কোরানুল করিমের হামিম সেজ্দার ছাব্বিশতম আয়াত আল্লাহ উঠিয়ে দিয়ে বলেছেন ওকলাদিন কাপারুসলাম যখন মহম্মদ সাল্লাম ওয়ালি সাল্লাম আমার এই কোরানের আয়াতে করিমা তেলাওয়াত করা শুরু করেছিলেন কুরআনের আলো মক্কাতে ছড়িয়ে যাওয়ার বয়ে কাফেরেরা মিটিং ডাকলো এই কোরানের আওয়াজ যেন মুহাম্মাদের জবান থেকে বন্ধ করা যায় ঠিক কিনা কাফেরেরা সিদ্ধান্ত নিয়েছিল মুহাম্মদ যেন পবিত্র কোরান থেকে তিলাওয়াত করতে না পারে সিদ্ধান্ত নিয়ে কাফেরেরা প্রস্তাবনা দিয়ে ওই প্রস্তাবনার সাথে সাথে পাশ করলো আর আইন জারি করলো মোহাম্মদ যেই স্থানে বসে থাকে ওই রাস্তা দিয়ে কাউকে যেতে দিবানা বিপদ দিয়ে কাউকে যেতে না তার বাসার পাশ দিয়ে কাউকে যেতে দিবে না কিন্তু দুঃখের বিষয় বন্ধগণ যারা মোহাম্মদ সাল্লামকে কোরআন তেলোয়াতে বাধা দিয়েছিল কোরআনের সমাজ বাস্তবায়নে বাধা প্রদান করেছিল কোরআনের আইন বাস্তবায়নে বাধা প্রদান করেছিল ইসলামী খেলাফতের জান্ডা উড্ডীন করতে মোহাম্মদ সাল্লা সাল্লাম সেই ছিলেন কিন্তু কাফেরা সেই ইসলামী খেলাফতের জান্ডাকে নিচু করতে চেয়েছিল সেই কাফেরা দিনের বেলায় আইন পাশ করার পরেও রাতের বেলা আল্লাহর রসুলের তেলোয়া শ্রবণ করার জন্য ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে যায় সোবাহান যারা আইন করল মোহাম্মদের কোরান শোনা যাবে না তারাই আবার মোহাম্মদ সাল্লা সাল্লামের কোরআন শ্রবণ করার জন্য আল্লাহর রসুলের ঘরের চতুর্দিকে চলে গেছেন এই খেলাকার আল্লাহর ঠিক না আমরা এই কোরআনের সাথে সারা জীবন থাকবো তো কোরআন আমাদেরকে যেই দিকে ডাকে আমরা সেই দিকে থাকবো তো কোরআন আমাদেরকে যেই পথ দেখাবে ওই পথে আমরা চলবো তো কোরআন যদি আমাকে পথ দেখাতে গিয়ে আমার বাবার বিরুদ্ধে চলে যায় আমার বাবাকে আমি ফেলে দিব কোরআনকে আমি বুকে জড়িয়ে ধরবো ঠিক না কোরআন যদি আমাকে পথ দেখাতে গিয়ে আমার দলকে ছেড়ে দিতে হয় তাহলে আমি আমার দলকে তালাক দিব আল্লাহর কোরআনের পথ আমি গ্রহণ করব ঠিক কিনা কারণ এই কোরআন আমাকে দেখাতে পারে জান্নাতের রাস্তা এই কোরআন থেকে যদি কেউ এলোমেলো হয়ে যায় তাহলে তার ঠিকানা সরাসরি জাহান্নাম নাউজুবিল্লাহ বন্ধুদের আমার আলোচনার মূল পয়েন্ট আমি চলে গেছি আমি অন্য কোথাও যাইনি আপনাদেরকে আমি সর্বপ্রথমে জিজ্ঞাসা করতে চাই এই কোরআনটা শুধু আল্লাহ করেছেন মানুষ যখন ইন্তেকাল করবে তার চতুর্দিকে বসে খতম করার জন্য ঠিক না ওই যে যে চিন্তা করছেন কারণ ওনাদের ধারণাই হইল মানুষ মরে গেলে চতুর্দিক বসে শুধু খতম পড়বে আর ওই লোকটা জান্নাতে চলে যাবে একদম ডাহা মিথ্যা কথা তাপসির যখন পড়বেন তাপসির কারকদের কাছে যখন এই তাফসিরগুলো শুনবেন সত্য তফসির হল কোনো ব্যক্তি যদি দুনিয়ার জমিনে এই কোরআনের বিরোধিতা করে থাকে কোনো ব্যক্তি দুনিয়ার জমি যদি এই কোরআনকে না মানে ওই ব্যক্তির কবরের কাছে যদি এই কোরআন তেলোয়াত করা হয় প্রত্যেকটা আয়াতের আইন উপরে যখন তেলোয়াত করে কবরের মধ্যে ফেরেস্তারা জিজ্ঞেস করে ওই যে কোরআন উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করেছিল ওই আয়াত ঠিক আছে কিনা মৃত ব্যক্তি কবরে বলে হ্যাঁ আয়ার ঠিক আছে ওই আয়াত দুনিয়ার জমিনে তুমি মানছ কিনা এই যে আয়াত তেলাওয়াত করলো এটা কি তুমি মৃত্যুর পরে এই যে কবরে স্বীকার করছো এই কোরআনের আয়াত ঠিক আছে এটা কি দুনিয়াতে থাকাকালীন তুমি মানস কিনা যেই ব্যক্তি দুনিয়ার জমিনে কোরআনের বিরোধিতা করছে ইসলামের বিরোধিতা করছে রাসূলুল্লাহর বিরোধিতা করছে ইসলামী খেলাফতের বিরোধিতা করছে ইসলামী খেলাফত যারা কায়েম করার জন্য সংগ্রাম করেছেন চেষ্টা করেছেন তাদের বিরুদ্ধে বিভিন্ন কৌশল করেছে ষড়যন্ত্র করেছে সেই দিন আল্লাহ সবাহ তাদেরকে বলবেন আজকে সে বলছে আমার কোরআন ঠিক আছে কিন্তু দুনিয়াতে কোরআনের আচরণ করছে এই কারণে এই কবরের মধ্যে প্রত্যেকটা আয়াত অস্বীকার করার কারণে না মানার কারণে এই কবরের মধ্যে তাকে শাস্তি প্রদান করতে থাকো ওই কবরের মধ্যে উপরে তেলোয়াত চলবে আর ভিতরে শাস্তি প্রদান করা হবে একটা লোক সারা জীবন কোরআন মানে নেয় কোরআনের অনুসরণ করে নেয় কোরআনের পথে চলে নেয় কোরআনের পথে যারা চলেছে তাদেরকে নির্যাতন করেছে এই মানুষটা যখন ইন্তেকাল করে আমাদের দেশের রীতি অনুযায়ী এই লোকটার পাশে বসে বসে কোরআন তেলোয়াত করা হয় মনে করি কোরআন তেলোয়াত করলে লোকটা মনে হয় জান্নাতে চলে যাবে না না এত সহজ না কারণ জীবিত থাকতে যেই ব্যক্তি কোরআন মারবে মানবে না মৃত্যুবরণ করার পরে ওই কোরআন যদি শতবারও খতম করা হয় আল্লাহর ফেরেস্তারা তার শরীরের মধ্যে আগুন জ্বালিয়ে দেয় তাহলে আমরা আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি এই কোরআন কি শুধু মরার পরে খতম করার জন্য আমরা তো একদল বলি কোরআনের মধ্যে অনেক কিছু নাই নাউজুবিল্লাহ আমি আপনাদেরকে জিজ্ঞেস করি এই কোরআনের মধ্যে পরকালের কথা আছে না নাই এই কোরআনের মধ্যে কবরের কথা আছে না নাই এই কোরআনের মধ্যে পুলসেরাতের কথা আছে না নাই এই কোরআনের মধ্যে হাসরের কথা আছে না নাই এই কোরআনের মধ্যে মিজানের কথা আছে না নাই এই কোরআনের মধ্যে জান্নাতের কথা আছে না নাই এই কোরআনের মধ্যে জাহান্নামের কথা আছে না নাই এই কোরআনের মধ্যে শুধু অর্থনীতি নাই অর্থনীতি আছে এই কোরআনের মধ্যে সমাজনীতি আছে না নাই কি বলেন আছে অনেকে আমরা বলব না আছে না না আছে এই কোরআনের মধ্যে সমাজনীতি আছে না নাই শুধু রাষ্ট্রনীতি নাই পররাষ্ট্রনীতি নাই রাজনীতি নাই তাহলে অনেক মুরব্বীরা আছে অনেক দলের নেতারা আছে মাথায় টুপিও দেয় পাঞ্জাবিও ভালোটা পরে জুমার দিন তাসপিটাও হাতে নেয় গোল পাঞ্জাবিটা পরে মসজিদের সামনের কাতারে বসে এরপরও মাদ্রাসার হুজুর যখন কোরআন থেকে রাজনীতির কথা বলে তখন বলে হুজুর রাজনীতির আলোচনা করেন না বলে কি বলে না এই লোকটা যদি ইন্তেকাল করি যদি তাকে ইন্তেকালের পরে কবরের মধ্যে জিজ্ঞেস করা হয় কোরআনের মধ্যে রাজনীতির আয়াত আছে কিনা এই লোকটা কবরের মধ্যে বলবে হ্যাঁ এই কোরআনের মধ্যে তো রাজনীতির অসংখ্য অগণিত আয়াত আছে তাহলে দুনিয়ার জমিনে কেন এই রাজনীতির আয়াতগুলো পাঠ যখন করেছিল তাফসির যখন করেছিল ব্যাখ্যা যখন করেছিল তখন তোমরা কেন এই কোরআনের মাহফিলে বাধা প্রদান করেছিল এই তেরা একেবারে দুলা দুলার মতো মিষ্টি খাওয়াবে তাই না কি বলেন দুলার মতো মিষ্টি খাওয়া হবে আবার তো আমরা একদল আছি নেতা এ যা বলে নেতার পিছনে তাই আমরা স্বীকার করি আমার নেতার বিরুদ্ধে যেতে পারবে না আমি হলাম কর্মী উনি হলেন আমার নেতা ও নেতার কর্মীরা শুনে রাখো তোমার নেতাকে আল্লাহ যখন ইসলামী রাজনীতি অস্বীকার করার কারণে কোরআনের এই পাঠটাকে অস্বীকার করার কারণে আল্লাহ যখন তাকে জাহান নামের দিকে পাঠাবেন কর্মী থাকায়া থাকবে আর বলবে নেতা আপনি কোথায় যান নেতা এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলবে আমি জাহান নামি হয়ে গেছি জাহান দিকে যাই নেতা অপরাধটা কি অপরাধ হলো আল্লাহর কোরআনের মধ্যে একটা সাপ্তার ছিল ইসলামী রাজনীতি সেটাকে অস্বীকার করেছিলাম আজকে এই অপরাধের কারণে আমাকে জাহান নিক্ষেপ করা হচ্ছে নেতা আমরা তো আপনার আদেশে মানুষের ঘর বাড়ি ভাঙছি আমরা তো আপনার আদেশে চাঁদাবাজি করেছি আপনা আমরা তো আপনার আদেশে মসজিদের ইমামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছি আমরা তো আপনার আদেশ পালন করেছি আমাদের কি গতি হবে করবি এবার দৌড়ায় আল্লাহ কাছে আল্লাহ আমাদের খবর কি আল্লাহ বলবে তোমার নেতার খবর যা তোমার খবরও এবার আমরা একটু আমাদের নেতাকে চিনে নেই আমাদের নেতাকে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমাদের নেতাকে আমাদের নেতা হলো মোহাম্মদ সাল্লা আলাইসাল্লাম আমরা যদি মোহাম্মদ সাল্লাহ আলা নেতা মানি আর ওই নেতার পথ যদি অনুসরণ করি ওই নেতার পথেই যদি আমাদের এই জীবনটা বিলিয়ে দিতে পারি কালকে আমাদের ময়দানে সব মানুষগুলো যখন ইয়ানফসি ইয়ানফসি বলবেন সেই দিন আমার ওই নেতা বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি সবাই এনসি বলবে শুধু এমন একজন নেতা আমরা পেয়েছি যেই নেতা বলবে ইয়া ইয়া উন্মতি ঠিক কিনা তাহলে ওই নেতার অনুসরণ করা লাগবে কি লাগবে না ওই নেতার পথে চলা লাগবে কি লাগবে না আমাদেরকে তো কত মানুষ আমাদেরকে কত রকমের গাল করে করেন বিদ্রোহ করে ইসলামী রাজনীতির কথা বলতে গেলে আমাদেরকে কত বাধার সম্মুখীন হতে হয় এই বাধা তো সামান্য বাধা এই বাধা হলো ক্ষণেসায়ী বাধা তুমি আর আমি হলাম নগণ্য থেকে নগণ্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্র তোমার আমার যদি এই পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে হয় অত্যাচারীদের হাতে যদি লাঞ্ছিত হতে হয় অত্যাচারীদের হাতে যদি কোন হতে হয় কোনো হয়ে যাও কারণ বিশ্বনবী ইসলামী সমাজ কায়েমের কথা যখন বলেছেন বিশ্বনবীর দান দান মোবারক তারা শহীদ করে দিয়েছেন ঠিক কেন বিশ্বনবীয় যখন এই কোরআনের আইনের কথা বলেছিলেন এই কোরআনের কথা যখন তাদের মাঝে তুলে ধরেছিলেন একবার নয় দুইবার নয় বিশ্বনবীকে তাই ময়দানে বারবার আঘাত করা হয়েছিল যুবকেরা বিশ্বনবীর পিছন থেকে বারবার পাথর মেরেছিল বিশ্বনবী হয়ে পড়ে গেছেন আবার উঠিয়েছেন বিশ্বনবীকে হাঁটতে দিছেন আবার পাথর আবার আবার উঠিয়েছেন পাথর মারতেছেন একবার নয় নয় দুইবার বারবার বিশ্বনবীকে শুধুমাত্র আল্লাহর আইন বাস্তবায়নের জন্য বিশ্বনবী যখন দাওয়াত দিয়েছিলেন এক আল্লাহর তাওহিদের দাওয়াত যখন দিয়েছিলেন বিশ্ব নবীর পিছনে এই তাগুদি শক্তিরা বিশ্বনবী হত্যার পরিকল্পনা করেছিল ঠিক কিনাম তাহলে তোমার আমার দেহ কিন্তু বিশ্বনবীর চাইতে দামি কোনো দেহ নয় তোমার আর আমার জবান বিশ্বনবীর চাইতে দামি কোনো জবান নয় বিশ্বনবী তো এমন নবী যাকে সৃষ্টি করা হয়েছিল সব নবীর আগে যাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল সব নবীর পরে বিশ্বনবী তো এমন নবী রুহ জগতে যখন সমস্ত রুগুলা বলেছিল আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন আলাস তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নয় সেই দিন আমাদের সকল রু জব দিয়েছিল না আপনি আমাদের রব নয় একটা রু শুধু উত্তরে দিয়েছিল কলু বালা হা আল্লাহ আপনি হলেন আমার রব সবাহান আল্লাহ সব রুগুলা যখন অস্বীকার করেছে আল্লাহ তুমি আমাদের রব নয় একটি রু শুধু স্বীকার করেছিলেন হে আল্লাহ তুমি আমার রব সেই রব যিনি স্বীকার করেছিলেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিশ্বনবী যাকে মক্কার মানুষগুলো এই কোরানের আইন বাস্তবায়নের জন্য যখন দাওয়াত দিয়েছিলেন বিশ্বনবীর উপরে একবার নয় দুইবার নয় হত্যার পরিকল্পনা বারবার করা হয়েছিল কাছে কালেমা পড়েছিলেন আবু বকর বলেছিলেন ইয়ার আল্লাহ আমার কাজটা কি বিশ্বনবী বললেন আমার কাজ যেইটা তোমার কাজও সেইটা সোভান আল্লাহ নবীজি বললেন আবু বকর আমার কাজ যেইটা তোমার কাজও সেইটা আমার কাজ হলো কালিমার দাওয়াত দেওয়া তাওহীদের দাওয়াত দেওয়া ইসলামী খেলাফতের দাওয়াত দেওয়া ও আবু বকর তোমার কাজ হলো সেইটা সারা দিন আবু বকর মক্কার অলিতে গলিতে মানুষের কাছে তাওহীদের দাওয়াত দিতেন বিকাল বেলা একজন মুসলমান বানানোর জন্য হাতে ধরে নবীজির কাছে আনতেন একজন দুইজন তিনজন করে যখন মক্কার মধ্যে অধিকাংশ মুসলমান হওয়া শুরু করেছিল কাফেরদের মাথা খারাপ হয়ে গেছে কখন জানি এই সমাজ ব্যবস্থা আমাদের হাত থেকে ওদের কাছে চলে যায় এই ভয় আছে না নাই এখন আছে না নাই সেই সময় ছিল কি ছিল না এখনো আছে সেই সময় ছিল এখন যে পরিস্থিতি তখনকার পরিস্থিতি আরো ভয়াবহ ছিল আমার ভাই আমার বন্ধুগণ এখনকার পরিস্থিতি হলো উর্বর বাংলাদেশের জমিনের দিকে তাকাইলে দেখবেন কত অসংখ্য শহীদের রক্ত এই জমিনে রয়েছে যেই জমিনে শহীদের রক্ত পরে যায় ওই জমিন আল্লাহ কোরআনের জন্য কবুল করে নে বিশ্ব নবী যখন আবু বকরকে পাঠাইলেন দাওয়াতের কাজে আবু বকর দাওয়াত দিয়ে একজন দুজন করে যখন মুসলমান বানায় ওদের টেনশন আমরা তো সমাজে নেতৃত্ব দেই আমাদের এই নেতৃত্ব হাত থেকে মনে হয় হাত ছাড়া হয়ে যাবে আল্লাহর নবীর কাছে একজন দুধ পাঠানো হলো এই দুধ গিয়ে নবীজিকে বলে ওগো মোহাম্মদ তুমি আমার বাতি যাম ওরাই বংশের অনেক নাম আছে অনেক সুনাম আছে তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলছো আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলছ আমাদের সমাজ ব্যবস্থার বিরুদ্ধে কথা বলছ আমাদের রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে কথা বলছ ও মোহাম্মদ তুমি কি চাও তুমি কি আমাদের এই দেশের বড় নেতা হইতে চাও নাকি যদি তুমি এই সমাজের বড় নেতা হতে চাও আমরা প্রস্তাবনা দিচ্ছি তুমি যদি নেতা হইতে চাও আমরা তোমাকে আমাদের মক্কার নেতা বানায়া দিব নবীজি কি নেতাগিরি চাইছেন নবীজি কি নেতাগিরি চাইছেন চাইছেন কোন সময় সেখানে আমি আসতেছি এখনো মাত্র নবীজির সমাজ সংস্কারের কাজ চলছেন সমাজের মানুষগুলোকে মূর্তি পূজা থেকে সরানোর কাজ শুরু করেছেন নবীজি এই মাত্র শুরু করলেন নবীজির কাছে প্রস্তাবনা এসেছে দেখাইতেছেন তুমি যদি চাও নেতা হইতে আমরা তোমাকে নেতা দিব বর্তমানও দেখবেন আলেমেরা যেন একাত্রিত হতে না পারে এক হতে না পারে একসাথে চলতে না পারে মাঝখানে আর একটা মুনাফেক গ্রুপ আছে আলেমদের ভিতরে ফাটল তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যায় নবীজি বললেন আমি এই নেতাগিরি চাই না যেই নেতাগিরি তোমাদের পদ্ধতিতে আমি তো ওই নেতাগিরি চাই যে এই নেতাগিরি হবে কোরআনের পদ্ধতিতে ঠিক কিনা আমি এমন সমাজ সংস্কার চাই না যেটা হবে তোমাদের পদ্ধতিতে আমি এমন সমাজ ব্যবস্থা চাই যেটা হবে কোরআনের পদ্ধতিতে ঠিক কিনা জমিন কার এই জমিন কার আসমান কার তুমি আমি কার তাহলে তোমার আর আমার মধ্যে আইন চলবে কার আসমান আর জমিনের মধ্যে আইন চলবে কার রাজি আছেন তো সবাই না টায়ার ফুটলে ভয়ে পালাবেন পালাবেন না তো আপনারা তো আলেমদেরকে বয়ানের ময়দানে যখন হুঙ্কার তোলে দুই হাত উঁচু করে বলেন আমরা আপনার পিছে আছি আপনি সামনে চলতে থাকেন যখন পিছন থেকে ওই আলেমের উপরে আক্রমণ করে আপনাদেরকে খুঁজে পাওয়া যায় এদের একটা নাম আল্লাহ রসুল দিয়েছেন আমি এখন সেটা বলবো না আমার ভাই আমার বন্ধুকান্ডবী কে বললেন ওগো মোহাম্মদ তুমি তো কত সুন্দর এই মক্কার মধ্যে তোমার চেয়ে সুন্দর আর কোন লোক এই মক্কা নগরীতে নাই কি চাও মক্কার মধ্যে সবচেয়ে সুন্দরী মায়াটা বিয়ে করতে যদি চাও তাহলে আমরা তোমার কাছে মক্কার সবচেয়ে সুন্দরী মেয়েটা বিয়ে দিব না আমার ভাই আমার বন্ধুগণ নবীজি বললেন আর কি দিবা বললে আরো অনেক কিছু দেওয়ার আছে তুমি যদি চাও তোমাকে আমরা বস্তু দিতে পারি আর যদি না চাও মনে করো তোমাকে কোনো রোগ ক্রান্ত হয়েছ কোনো জিনে আক্রান্ত করেছে তোমাকে কোনো জিনে ধরেছে তাহলে একটা কাজ করো পয়সার জন্য যদি কবিরাজ দেখাতে না পারো আমরা তোমার জন্য পয়সার ব্যবস্থা করে দিই কবিরাজ দেখাও ভালো হয়ে যাইবা আমার নবীকে কি সেদিন জিনে ধরেছিল আমার নবীকে কি সেদিন জাদু করা হয়েছিল আমার নবী কি সেদিন পাগল ছিল শুধুমাত্র আমার নবীকে পাগল বলা হয়েছে কোরআনের জন্য ঠিক কিনা শুধুমাত্র আমার নবীকে সেদিন পাগল বলা হয়েছিল কালিমার জন্য ঠিক কিনা শুধুমাত্র আমার নবীকে সেদিন পাগল বলা হয়েছিল তাওহীদের জন্য ঠিক কিনা শুধুমাত্র আমার রসুলের উপরে সেদিন আক্রমণ করা হয়েছিল ইসলামী খেলাফতের জান্ডা উদ্দিন করতে চেয়েছিলো এই কারণে ঠিক কিনা আমার আমার বন্ধুগণ বিশ্বনবী এবার ওই দূতকে বলতেছেন তুমি দাঁড়াও আমি তোমার সমস্ত কথাগুলোর উত্তর দিচ্ছি নবী সাল্লা সাল্লাম সুরা পড়তে লাগলেন সুরা পড়তে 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 শেষদার আয়াত পর্যন্ত পড়লেন এবার বলল ইয়া সুল আল্লাহ ওগো মুহাম্মদ আর পৈর না কোরআনের আয়াতগুলো তুমি যেইভাবে তেলোয়াত করা শুরু করেছ মনে হয় আমাদের উপরে ও আল্লাহর গজব নেমে আসবে ওসিরে আমাদের উপর আল্লাহর আজাব নেমে আসবে আল্লাহ রসুলকে থামিয়ে এবার সাক্ষ্য দিচ্ছেন মোহাম্মদ তুমি যে একাল্লার দাওয়াত দিচ্ছ এতদিন আমার সন্দেহ হলেও এখন আমার বিশ্বাস হয়েছে তবে আমি ইমান আনতে পারবো না চলে গেলেন দরবারে লিডারদের কাছে নেতাদের কাছে সবাই তো আনন্দ উল্লাস করছে মনে হয় মোহাম্মদ আমাদের কোনো প্রস্তাব গ্রহণ করছে কিন্তু যেই দুধকে পাঠালেন দুধের মন খুব খারাপ তিনি মন খারাপ করে মাথা নিচুর দিকে দিয়ে কাফেরদের নেতাদের কাছে গিয়ে বলেন ওহে কাফেরদের লিডারেরা নেতারা শুনে রাখো মুহাম্মাদের কাছে সব প্রস্তাবনাগুলো দিয়েছিলাম কিন্তু মোহাম্মদ আমাদের একটা প্রস্তাব তো গ্রহণ করেই নাই বরং সে আল্লাহর কালামুল্লাহ থেকে এমন ভাবে তেলাওয়াত শুরু করেছে আমার মনে হয়েছে তার প্রত্যেকটা কথা সত্য একটা কথার